অনেক অনেক প্রশ্ন থাকে আমার দর্শকদের মধ্যে। আজকে আমরা পেয়েছি অ্যাটর্নি খায়রুল বাশার, তিনি এখানকার একজন প্রথিতযশা অ্যাটর্নি। শুরুতেই জানতে চাই কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছি সবকিছু মিলিয়ে। আমরা একটু আলোচনা করব আজকে EB1 এবং EB2 নিয়ে, যেটি নিয়ে আমার দর্শকদের অনেক অনেক প্রশ্ন আছে, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা দর্শক আমাদের নিয়মিত দেখে থাকেন। যদিও আজকে বাংলাদেশে ইন্টারনেট সেবাটি নেই, তারপরে ধারণকৃত অনুষ্ঠানটি হয়তো তারা পরবর্তীতে তাদের যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর পেয়ে যাবে। শুরুই আমি একটু করতে চাই EB1 প্রসঙ্গ নিয়ে। EB1 বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ। আপনার দর্শক ভিউয়ার্সদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা এবং আমি চেষ্টা করব এক্সপ্লেইন করার জন্য যতটুকু সম্ভব হয় ইনফরমেশন দেওয়ার জন্য আপনার দর্শকদের জন্য।
হুম হুম
সো EB1 এটা 1990-তে প্রথম ইন্ট্রোডিউস করে কংগ্রেস, আমেরিকান গভর্নমেন্ট, যারা এক্সট্রাঅর্ডিনারি অ্যাবিলিটি, যা মানে এক্সট্রাঅর্ডিনারি অ্যাবিলিটি মানে যাদের অসাধারণ প্রতিভা আমি বলবো, তাদের এই দেশে নিয়ে আসা গ্রিন কার্ড দিয়ে, তারা সরাসরি গ্রিন কার্ড পাবে।
হুম হুম
They don't even ওরা ওনাদের তাদের কোনো আবার লেবার সার্টিফিকেশন বা জব, সাম এক্সেপশন, জব অফারের দরকার নেই।
হুম হুম
তারা সরাসরি নিজের এক্সট্রাঅর্ডিনারি এবিলিটি দিয়ে ওরা গ্রিন কার্ডের জন্য আবেদন করতে পারেন। তো এটা কারেন্ট সবসময়, এটা অলওয়েজ কারেন্ট। আপনি যদি এটা ফার্স্ট ক্যাটাগরি বলি আমি, ওয়ার্কার এমপ্লয়মেন্ট ক্যাটাগরিতে।
হুম হুম
তো
আচ্ছা, আমি যদি একটু ছোট্ট করে একটি সম্পূরক প্রশ্ন করতে চাই attorney Khairul Bashar, extra ordinary বলতে আমরা কি বুঝাচ্ছি?
শিওর, absolutely. এক্সট্রাঅর্ডিনারি এবিলিটি বলছে আমরা বুঝাচ্ছি যারা যেমন ধরেন masters degree and PhD holder, number one category.
hmm hmm
Second category হচ্ছে আপনার bachelor degree and 5 years experience plus exceptional ability যাদের আছে, এবং অনেকে ধরেন নোবেল প্রাইজ পেয়েছেন, ইন্টারন্যাশনালি প্রাইজ পেয়েছেন।
hmm hmm হুম
তো এটা শতকরা কয়জন? 1%, one in a million maybe, তাদের এক্সেপশনাল এবিলিটি।
hmm hmm
এবং এটা হচ্ছে নাম্বার ওয়ান। এবং এটা যাদের নাই তাদেরও আবার যেমন ন্যাশনালি যারা রিকগনাইজড অ্যাওয়ার্ড পেয়েছেন টপ টিয়ারে, রিসার্চার, প্রফেসরস, তাদের ক্যারিয়ারে সবচেয়ে হাইয়েস্ট অ্যাচিভমেন্ট ওরা করতে পেরেছেন, তাদের আমরা এক্সট্রাঅর্ডিনারি এবিলিটি ইন্ডিভিজুয়াল বলতে পারি।
হুম হুম আচ্ছা, এক্ষেত্রে বাংলাদেশ থেকে যারা আসতে চান এক্সট্রা অর্ডিনারি বাংলাদেশের, আপনার কি মনে হয়?
যেমন বাংলাদেশের প্রথম ক্যাটাগরিতে নোবেল প্রাইজ বা ইন্টারন্যাশনালি রিনাউন্ড প্রাইজ আমাদের খুবই কম, তো এটা আমি বাদই দিলাম।
হুম, হুম, হুম।
তো আমি নিচে যদি এখানে 10টা ক্রাইটেরিয়া আছে ফার্স্ট 10 এর মধ্যে, 10টা ক্রাইটেরিয়ার মধ্যে আমি যদি লিস্ট করি, আমি করবো, আস্তে আস্তে আসবো।
হুম, হুম, হুম।
এখানের মধ্যে যদি আপনি তিনটা ক্যাটাগরি ফুলফিল করতে পারেন কেউ ইন্ডিভিজুয়াল, প্লাস মাস্টার্স যদি থাকে, মাস্টার ডিগ্রি অর হায়ার অথবা ব্যাচেলার প্লাস 5 ইয়ার্স, আর এই তিনটা ক্যাটাগরি 10টার মধ্যে ওরা যদি ফুলফিল করতে পারেন, তারা অ্যাপ্লাই করতে পারেন EB-1 এর জন্য, প্রোভাইডেড এটা একটা ওয়ান প্রং।
হুম, হুম।
সেকেন্ড হচ্ছে ওনাদের যারা এলিজিবল তারা একটা প্রপোজ করতে হবে ইউএস গভর্নমেন্টে, what is I am proposing, endeavor বলে আমরা, আমি প্রজেক্ট বলেন, মডেল বলেন, যেটাই প্রপোজ করি, এটা ন্যাশনাল আমেরিকার ইন্টারেস্ট এবং ন্যাশনাল ইন্টারেস্ট যদি কোয়ালিফাই হয়, তারা তাহলে অ্যাপ্লাই করতে পারেন বাংলাদেশ থেকে।
হুম, হুম। হুম,
এবং এখানে যারা থাকেন তারাও এখান থেকে করতে পারেন।
হুম, হুম। তার মানে হচ্ছে যারা আমেরিকাতে প্রবাসী বাংলাদেশি আছেন এই তিনটা ফুলফিল। আমি একটু 10টা কি জেনে নেব না আরেকটু পরে বলবেন?
হ্যাঁ, এটা আমি আসবো। এটা হচ্ছে আপনার ওখানে তিনটা ক্যাটাগরি আছে, EB1A।
হুম, হুম। আচ্ছা। হুম, হুম।
EB1A হচ্ছে আপনার এই 10টা category plus masters plus PhD or bachelor or exceptional ability, যাদের ধরেন ইন্টারমিডিয়েট পাস করা plus 10 years of experience, they achieved highest level of the ladder, ব্যাংকের সিইও হতে পারে, কর্পোরেশনের হেড হতে পারে, তারাও এলিজিবল কিন্তু EB1A তে।
হুম, হুম। আচ্ছা।
আর EB1B তে যারা হয়, ওনারা হচ্ছে আউটস্ট্যান্ডিং প্রফেসরস, তাদের 3 ইয়ার্স অফ এক্সপেরিয়েন্স এবং কোন ইউনিভার্সিটিতে যদি জব অফার পান, তারাও এই ক্যাটাগরিতে সরাসরি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারে।
হুম, হুম। হুম, হুম।
এটা হচ্ছে আপনার EB1B। আর ইন্টারেস্টিংলি হচ্ছে EB1C একটা যে ক্যাটাগরি, যেমন ধরেন মাল্টিন্যাশনাল কোনো কোম্পানি বা বাংলাদেশের কোনো বড় কোম্পানি, তাদের সাবসিডিয়ারি কোম্পানি আমেরিকাতে আছে এবং they are in business for one year।
হুম, হুম।
তো বাংলাদেশ থেকে উনি যদি হায়ার অফিসিয়াল বা সিইও হতে পারেন অথবা হাই অফিসিয়াল হতে পারেন, উনি যদি আমেরিকায় এসে সাবসিডিয়ারির জন্য এক বছর, প্রোভাইডেড এক বছর যদি উনি আমেরিকান সাবসিডিয়ারি কোম্পানিতে কাজ করেন, একই কোম্পানি প্যারেন্ট বাংলাদেশের সাবসিডিয়ারি আমেরিকাতে, তারাও EB1C under C1 ক্যাটাগরিতে they are eligible too.
হুম, হুম।
তো এটা হয়তো অনেকে জানেন না, ওটা আপনার বিজনেস ক্যাটাগরিতে পড়ে গেল আর কি।
হুম, হুম।
তো একটা হচ্ছে আপনার Extraordinary ability A1, আর একটা বি, আর একটা সি। তিনটা ক্যাটাগরি আছে এখানে।
আচ্ছা, আর সেই যে 10টির মধ্যে 3টি ফুলফিল করে, সেই বিশ্লেষণটিতে যদি আপনি একটু বিস্তারিত বলতেন আমাদের দর্শক।
আমি প্রথমে 10টা লিস্ট করি, দেন আমরা যাদের 10টার মধ্যে তিনটা যাদের কোয়ালিফাই করে তারা can apply individual এবিলিটিতে।
হুম হুম হুম।
প্রথম হচ্ছে আপনার ন্যাশনালি অর ইন্টারন্যাশনালি প্রাইজেস।
হুম হুম।
যেমন ধরেন আমাদের কোনো মুভি অ্যাওয়ার্ড হতে পারে, জার্নালিজমের অ্যাওয়ার্ড হতে পারে, যেমন আপনার ফ্যাশন ডিজাইনের ন্যাশনালি অ্যাওয়ার্ড টপ ইন আমাদের বাংলাদেশে, এরকম যদি বাংলাদেশের ক্ষেত্রে যদি ধরি আমি, নাটকের হতে পারে, টিভিতে হতে পারে, ন্যাশনালি উনি ফার্স্ট অ্যাওয়ার্ড পেয়েছেন, এটা একটা ক্যাটাগরি ওয়ান, নাম্বার ওয়ান।
হুম হুম। হুম হুম।
সেকেন্ড হচ্ছে আপনার মেম্বারশিপ ইন অ্যাসোসিয়েশন ফিল্ড, যেমন যেই ফিল্ডে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন ওই ফিল্ডে আপনি কোনো মেম্বারশিপ, যেমন আপনি যদি ইঞ্জিনিয়ার হন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, উনি যদি উনার Institute of Electronics and Engineering ইয়েতে অ্যাসোসিয়েশনের মেম্বার হন, that's one category.
হুম হুম। hmm hmm.
তারপর হতে পারে আর্ট অ্যাসোসিয়েশনের মেম্বার হতে পারেন, তাহলে দুটা গেল।
হুম হুম।
এখন 3 নম্বর হচ্ছে publish material about applicant professional, কোনো আর্টিকেল আপনি পাবলিশ করলেন, এখন মেজর মিডিয়াতে publication include national news paper, বাংলাদেশের newyork টাইমস হতে পারে, এনি বিজনেস ম্যাগাজিনে হতে পারে, এরকম একটা আর্টিকেল যদি আপনি করতে পারেন যে বিষয়ে আপনি প্রপোজ করতেছেন রিলেটেড টু that field, এটা একটা হতে পারে।
হুম হুম।
3 নম্বর, 4 নম্বর হচ্ছে আপনার কোনো জাজ, কোনো অনুষ্ঠানের জাজ আপনি প্রিসাইড করছেন, জাজ হতে পারেন। Is not like জাজ in court house, court room, any TV অনুষ্ঠানের জাজ হতে পারেন, এটা একটা গেল।
আচ্ছা।
তারপর হচ্ছে আপনার scientific and scholarly artistic athletic ইয়েতে কোনো মেজর সিগনিফিকেন্ট, আমাদের অ্যাথলেট যারা আছেন টপ টিয়ার অ্যাথলেট, ওরা হতে পারেন।
হুম হুম।
তারপর হচ্ছে আপনার ফিফথ হচ্ছে অথরশিপ স্কলারি আর্টিকেলস, যেমন ধরেন প্রফেশনাল কোনো আর্টিকেলে আপনি আর্টিকেল লিখলেন ম্যাগাজিনে, প্রফেশনাল যেগুলোতে, যেমন কোন একজন যদি এমবিবিএস ডাক্তার হন, তার ফিল্ডে সে যদি কোনো আর্টিকেল লেখে, is one of the achievement.
হুম হুম।
আমি লিস্ট করতেছি এখানের মধ্যে যে কোনো একটা যদি হয়, তিনটা যদি হয়, you are eligible.
hmm hmm.
তারপর আছে আপনার কোনো আর্টিস্ট আর্ট যদি হয়, তার আর্ট এক্সিবিশনে শোকেস করলেন, এটা একটা লিস্ট হতে পারে। তারপর হচ্ছে আপনার performance in leading critical role in distinguished organization, মানে এনি কোনো অর্গানাইজেশনে কোনো role, distinguished role, director, president এরকমও হতে পারে নাম্বার। তারপর 9 হচ্ছে আপনার high salary compare to your peer। কোন সিইও, ধরেন 10টা ব্যাংকের সিইও আছে আমাদের বাংলাদেশে, কোন একজন এমডি বা সিইও, আমি এমডি বলি, top salary highest, he is one of the category fulfil করলো।
হুম, হুম।
আর লাস্ট হচ্ছে commercial success in performing arts।
হুম, হুম।
Arts যদি আপনার কমার্শিয়াল, যেমন সিঙ্গারদের যেমন ওদের রেভিনিউ, আমাদের বিখ্যাত কোন শিল্পী, যেমন আমি একজন নাম করতে পারি, ফর এক্সাম্পল রুনা লায়লা, সাবিনিয়াস, এরকম কোন আরো ক্যাটাগরিতে যারা আছে তারাও ফুলফিল করতে পারে।
হুম, হুম। হুম, হুম।
সেই 10টার মধ্যে এনি থ্রি যাদের আছে, plus education, bachelor, masters plus
হুম।
ওনারা কোয়ালিফাইড এই ক্যাটাগরির জন্য। এটা হচ্ছে গেল। দেন আসছেন EB1V, এটা EB1 এর জন্য।
হুম, হুম। আচ্ছা।
বি তে হচ্ছে আপনার রিসার্চার, আউটস্ট্যান্ডিং প্রফেসর, যারা 3 বছর ওনার ফিল্ডে কাজ করতেন, যেমন বুয়েটের একজন প্রফেসর, হি পিএইচডি, উনি 3 বছর ওখানে টিচিং করলেন।
হুম।
এখন কোন ইউনিভার্সিটি যদি উনিকে জব অফার করে, he will get his green card right away.
আচ্ছা।
হ্যাঁ, উনি যদি বুয়েটে পিএইচডি আছেন, ইউনিভার্সিটি যদি এটা রিসার্চ প্রোভাইডেড ফুল টিচিং করতে হবে, মানে টেনিউর প্রফেসরশিপ যেটা বলে, এটা যদি হয় তারা they can apply for green card and full time রিসার্চারও হতে পারেন, তারাও এই ক্যাটাগরিতে EB1 বিতে আসতে পারেন।
হুম। আমি এক্ষেত্রে আপনি খুব সুন্দর করে ক্রাইটেরিয়া গুলো বললেন। আমি পরের প্রশ্নটি যেটি করতে চাই, ধরেন এই তিনটির মধ্যে পড়লো, তাদের প্রসিডিওরটি কি? আমরা জানি যে EB1 এ সাধারণত পুরো গ্রিন কার্ড নিয়ে পরিবার সহ চলে আসে, কিন্তু আমি পরের ধাপটি জানতে চাই। কেউ হয়তো আবেদন করতে চান, কি করবেন এবং কতদিন সময় লাগে?
ওকে, এখন আবেদন করতে যারা বাংলাদেশে আছেন তারা যদি বাংলাদেশ থেকে প্রথমেই করেন, এটা আপনার প্রথমে I-4 বলি আমরা, immigration ওটা অ্যাপ্লাই করার পরে যদি অ্যাপ্রুভ হয়, কনসুলার প্রসেসিং করে এমবাসি থেকে dhaka যা যা প্রসিডিং আছে ভিসা দিয়ে, ভিসা তো ওটা হয়ে গেল, এখান থেকে অ্যাপ্রুভ যখন হয়ে যাবে, he is qualified, visa তার তেমন কিছু নাই।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এটা ধরেন আপনার ভেরি করে, এখন তো কারেন্ট, এটা is current, কোনো ওয়েটিং লাইন নাই, এটা ফার্স্ট ক্যাটাগরি।
হুম, হুম।
এটা আপনার হাইয়েস্ট, এখানে তিনটা চারটা সার্ভিস সেন্টার আছে, ক্যালিফোর্নিয়া, নেভাদা, টেক্সাস।
হুম।
তো ক্যালিফোর্নিয়া একটু ডিলে, তো 18 মাস থেকে 31 মান্থস পর্যন্ত লাগবে এখন।
আচ্ছা,
টোটাল প্রসেস গ্রিন কার্ড পাওয়া পর্যন্ত।
এবং তখন তিনি তার পুরো পরিবার সহই চলে আসতে পারবেন। মানে আমি বলতে চাচ্ছি স্পাউস এবং ২১ বছরের নিচে সন্তান।
এক্সাক্টলি, আন্ডার 21 এবং আপনার স্পাউস সহ ওনারা গ্রিন কার্ড নিয়ে আসতে পারবেন। আর যারা এখানে আছেন, এই ক্যাটাগরিতে যারা কোয়ালিফাইড করেন, ভিজিট ভিসায় আসলেন, ওরা যদি কোয়ালিফাই করেন, তারা এখানে কনকারেন্টলি সব একসাথে করতে পারবে।
হুম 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 হুম
They don't have to, their waiting line is little shorter.
বাহ!
এখানে যদি থাকেন।
আচ্ছা, আমি এক্ষেত্রে আরেকটি প্রশ্ন করতে চাই যে কারণ আমরা স্পেশাল ক্যাটাগরিতে আমরা শুধু এখানে আমরা যারা দেখছি বর্তমান প্রেক্ষাপটে Bangladesh এর যারা সিনেমা জগতের, নাট্য জগতের এবং যারা সাংবাদিকতা করেন তাদের ক্ষেত্রেই আমরা দেখছি বেশি দৃশ্যমান এই ক্যাটাগরিতে আসছেন। তো যারা ধরেন আউটস্ট্যান্ডিং হয়তো ডাক্তার আছেন কিংবা ধরেন আপনি বুয়েটের টিচারের কথা বললেন, তাদের উদ্দেশ্যে আপনি যদি একটু তথ্য দিতেন, কারণ আমরা দৃশ্যমান শুধু ওই যারা স্ক্রিনে আছেন তাদেরকেই দেখতে পাচ্ছি।
টিচিং এ যারা আউটস্ট্যান্ডিং প্রফেসর এন্ড রিসার্চার্স যারা আছেন, তারা Bangladesh এ অনেকে এখান থেকে পিএইচডি করে এখন Bangladesh এ বর্তমানে টিচিং এ আছেন।
হুম হুম
তারা যদি কোনো ইউনিভার্সিটিতে জব অফার পান, they can apply সরাসরি।
হুম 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 হুম
জব অফার অবশ্যই লাগবে কিন্তু। জব অফারটা লাগবে, then they can apply for EB1 directly.
আচ্ছা।
They can get the green card, number one. আর যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে, মাল্টিন্যাশনাল মানে কি আমাদের এনি বিগ কর্পোরেশন Bangladesh এরও হতে পারে, তাদের এখানে যারা সাবসিডিয়ারি কোম্পানি আছে এবং সাবসিডিয়ারি কোম্পানির রিলেশনশিপ যদি 50% এন্ড গ্রেটার হয় এবং এই কোম্পানিটা যদি এখানে এক বছর রানিং এ থাকে সাবসিডিয়ারিটা, তারাও এলিজিবল।
হুম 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 হুম
এটা হলো আপনার বিজনেস ক্যাটাগরিতে EB1C যেটা বলি আমরা।
আচ্ছা, সেই ক্যাটাগরিতে আসছেন। এক্ষেত্রে আমি আরেকটি প্রশ্ন করতে চাই। আমার একজন দর্শক প্রশ্ন করেছিলেন, তিনি Bangladesh এ বিসিএস ক্যাডার, tax এর জয়েন্ট কমিশনার হিসেবে আছেন, তিনি লেখালেখির সাথে জড়িত। তিনি একদিন আমাকে প্রশ্ন করছিলেন যে আমরা যারা সরকারি চাকরি করি তাদের কি কোনো সুযোগ আছে কিনা, কিংবা আমি তো লেখালেখিও করি। তার প্রশ্নের জবাবে আপনি কি বলবেন?
হ্যাঁ, সরাসরি যদি সরকারি চাকরি যদি যারা করেন, অবশ্যই তারা যদি তাদের যদি এক্সট্রাঅর্ডিনারি এবিলিটি যেমন অন্যান্য ইন্ডিভিজুয়ালের মধ্যে থাকে, Bangladesh গভর্নমেন্ট তাদের যদি রিলিজ দেন, অবশ্যই they can apply too.
হুম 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 হুম
It's another individual. Only problem is the Bangladesh government আপনাকে রিলিজ দিচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা, আর সেটিটা একটি, যেহেতু তিনি সরকারি চাকরি করেন। আমাদের সাথে অনেকেই আছেন, আমাদের সাথে দেখছেন ফেরদৌসী শিল্পী, তিনি এখানকার একজন ডাক্তার, তিনি বলছেন খুবই তথ্যমূলক অনুষ্ঠান এবং ধন্যবাদ জানিয়েছেন আপনাকে।
জি।
হরিপদ মণ্ডল দেখছেন, লতিফ দেখছেন, প্রতাপ সরকার দেখছেন, আমাদের সাথে শাহ ফারুক আছেন, আজমির আছেন, সুখেন জোসেফ গোমেজ আছেন। এবং দর্শক, আমি একটু বলে রাখতে চাই, আইন বিষয়ে আমরা কথা বলবো আজকে। মূলত আমরা আরেকটি বিষয় নিয়ে বিশ্লেষণ করব, সেটি হচ্ছে আবারও রক্তাক্ত বাংলাদেশ, এ দায়ভার কে নেবে? বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব এবং তখন আপনাদের যদি কোনো মতামত থাকে দর্শক, সেটিও আপনারা জানাতে পারেন, কারণ আমরা চাচ্ছি নিরপেক্ষ অবস্থান থেকে আপনাদের মতামতগুলো তুলে ধরতে। এটি হচ্ছে আমার যে লক্ষ্য, আমার এত বছরের সাংবাদিকতা জীবনের ক্যারিয়ারে আমি এটি সততার সাথে করে আসছি, সে তো আপনাদের মতামতগুলো আমি জানাতে চাই। আমরা এখন কথা বলছি আইন এবং অভিবাসন সংক্রান্ত, কারণ the nupur Chowdhury show মানেই হচ্ছে তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। EB1 নিয়ে আপনি যদি কিছু যুক্ত করতে চান, নাহলে আমি EB2 নিয়েও একটু আপনার কাছে জেনে নিব আর একটু বিস্তারিত।
Sure, EB1 যারা নিজেরা, আপনারা যারা কোয়ালিফাইড মনে করেন, আপনার দর্শকদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আপনারা যদি সিভি বা আমরা রেজুমি বলি, ওটা যদি ডিটেইল রেজুমি থাকে এবং আপনারা সরাসরি অনেক এখানে অ্যাটর্নি আছেন, তাদের সাথে আপনারা যোগাযোগ করে পাঠাতে পারেন।
হুম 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 হুম
If you are qualified, তারা আপনাদের হেল্প করতে পারেন।
হুম হুম।
এবং
আমি এক্ষেত্রে আরেকটা যদি সম্পূরক প্রশ্ন করে ফেলতে চাই খায়রুল বাশার, এর ক্ষেত্রে তো রিজিউমি কিংবা সিভিটি একটু অন্যরকম হতে হবে স্টেটমেন্ট সহ, কারণ তার নিজের যে এক্সট্রা অর্ডিনারি সেটি ফুটিয়ে তুলতে হবে। এই বিষয়ে কি tips দিবেন আমাদের দর্শকদের?
হ্যাঁ, আমরা রেজুমি সাধারণত এসব রেজুমি গুলো আমরা দেখি ডিটেইলস, যেমন is 5 to 10 pages resume আমরা দেখি।
আচ্ছা,
খুব ডিটেইল। আপনার হ্যান্ডওভার, আপনার এক্সট্রা এবিলিটি যা যা আপনার last whatever 5 years, 10 years সবকিছু আপনাকে তুলে ধরতে হবে। What is your achievement?
hmm hmm.
Why you better than other general people? Why you better? Why you are top 10? তো ওইগুলো করতে হলে আপনাকে ডিটেল রেজুমি আপনাকে প্রিপেয়ার করতে হবে। And then you can share with অনেক এজেন্সি আছে যারা এটা রিভিউ করে, আবার অনেক অ্যাটর্নি আছে তারা রিভিউ করে বলে, "Yes, you are qualified based on your data information you provided." এখন এভিডেন্স পরে আপনি যদি দিতে পারেন, you are one of them luckiest.
তার মানে প্রথম স্টেপ হচ্ছে সুন্দর করে একটি রিজিউমি তৈরি করা, যেখানে তার ডিটেলস থাকবে।
এক্সাক্টলি.
আচ্ছা, আমি আরেকটি প্রশ্ন একটু যুক্ত করতে চাই, এটিও আমাদের দর্শকরা, যদিও আজকে আমি বাংলাদেশের দর্শকদের অনেক অনেক মিস করছি, বাংলাদেশে ইন্টারনেট সেবাটি নেই দেখে তাদের প্রশ্নগুলো আমি খুব মিস করছি, কারণ আমার the Nupur Chowdhury শোর অনেক অনেক দর্শক হচ্ছেন বাংলাদেশি দর্শক। যে প্রশ্নটি তারা করে থাকেন, এই ক্যাটাগরিতে যারা আবেদন করেন, এটি কি শুধুই ডকুমেন্ট বেস না একটি ভাইবাও হয়, ইন্টারভিউ হয় আমরা যেটিকে বলে থাকি?
এটা আপনার আমি স্প্লিট বলবো 50-50। If your ডকুমেন্টের weight is very high, তাইলে আপনার you waived interview.
আচ্ছা। হুম হুম।
তো it's আমরা বলে থাকি এটা এভিডেন্সিয়ারি ডকুমেন্টস এর উপরেই অনেকটা নির্ভর করে আরকি।
আচ্ছা। আচ্ছা, ডকুমেন্টস এর উপরে, মানে আপনি কি কি কাগজপত্র সাবমিট করছেন সেটির উপরে রিজিউমিতে কতটুকু।
জি। সাবমিট করতে। হ্যাঁ, আর এক্সাক্টলি।
হুম।
আর বাংলাদেশ থেকে কনসুলার প্রসেসিং এ যারা, তাদের তো they have to face embassy. But it's a general question based on your education experience, ওগুলাতে প্রশ্ন হয় আরকি।
আচ্ছা, একদম বেসিক প্রশ্নগুলো যেটি।
বেসিক, বেসিক, হ্যাঁ।
আচ্ছা, EB2 নিয়ে আপনি কি যুক্ত করতে চান?
হ্যাঁ, EB2 is very interesting. EB2 এর মধ্যে আপনার ৩ টা ক্যাটেগরি আছে। একটা হচ্ছে জেনারেল EB2, EB2 ওখানে আবার ২ টা ক্যাটেগরি জেনারেল EB2 তে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তারপর হচ্ছে আপনার EB2 national interest waiver, যেটা আপনার ন্যাশনাল ইন্টারেস্ট ওয়েভারটা ভেরি ইম্পোর্টেন্ট, কারণ ওখানে আপনার কোনো জব অফার লাগে না।
হুম, হুম।
আপনি সরাসরি you applying for green card like EB1।
হুম, হুম।
EB1 এর মতোই একটু লিটল লেস বলবো আপনার রেস্ট্রিক্টেড বা হোয়াটএভার যাই বলেন। তো এটা EB2 তে ২ টা ক্যাটেগরি। ফার্স্ট হচ্ছে আপনার অ্যাডভান্স ডিগ্রি, অ্যাবসলিউটলি ওটা আপনার per year 40,000 EB2 job issue হয়, ভিসা ইস্যু হয়, প্রোভাইডেড আপনি যদি জব পান।
হুম, হুম।
এটা হচ্ছে জেনারেল EB2 তে।
আচ্ছা।
যদি আপনার কোনো কোম্পানি আপনাকে স্পন্সর করে, তাহলে আপনি EB2 তে same as advance degree। Advance degree আমরা যেটা বলি ব্যাচেলর প্লাস অ্যানাদার ডিগ্রি, এটা অ্যাডভান্স। তারপর আপনার 5 ইয়ার্স ব্যাচেলর থাকলে 5 years work experience, company আপনাকে স্পন্সর করবে, then you can get EB2, ওটা গ্রিন কার্ড হবে।
হুম, হুম।
তারপর হচ্ছে আপনার আরেকটা হচ্ছে আপনার ইয়েতে যেটাকে বলে আমরা এক্সেপশনাল এবিলিটি। এক্সেপশনাল এবিলিটিতে plus 3 years of experience, not, sorry, not 3 years, 10 years of experience, তারাও EB2 আন্ডারে অ্যাপ্লাই করতে পারেন, প্রোভাইডেড কোনো কোম্পানি যদি আপনাকে স্পন্সর।
হুম, হুম। আচ্ছা।
এটা তো আপনার লেবার সার্টিফিকেশনের দরকার নেই, স্পন্সরশিপ লাগবে, ওটা দিয়ে আপনি গ্রিন কার্ড পেতে পারেন। তো ওখানে আপনার যেমন একাডেমিক ডিগ্রি লাগবে, এক্সেপশনাল এবিলিটি যেটা বলছি আপনি, যেমন আপনার you don't need high masters degree, আপনি এনি ডিগ্রি, ইন্টারমিডিয়েট ডিগ্রি হতে পারে, plus 10 years experience and salary, highest salary হতে হবে, membership in professional association is one of কয়েকটা ক্যাটাগরির মধ্যে তিনটা যদি মিট করেন, you can apply for that one.
হুম, হুম। আচ্ছা।
Very interesting হচ্ছে আপনার EB2 national interest waiver, যেটা আপনি you don't need sponsor, you can apply সরাসরি গ্রিন কার্ড EB2 national interest ওয়েভারে।
আচ্ছা। আচ্ছা, এক্ষেত্রে একদম বেসিক একটি প্রশ্ন, আপনারা লয়ার যেহেতু আপনারা প্রতিটি টার্ম খুব ভালো করেই জানেন, আমরা যারা সাধারণ মানুষ একটু আইন বিষয়ে জানতে চাই, EB1 এবং EB2 এর মূল পার্থক্যের জায়গাটি কোথায়?
ওকে, EB1 ও সরাসরি গ্রিন কার্ড হয়।
হুম হুম।
EB2 তেও সরাসরি গ্রিন কার্ড হচ্ছে। দুটাই গ্রিন কার্ড হচ্ছে কিন্তু।
আচ্ছা।
এবং same, you are bringing your family, আপনার স্পাউস এবং চিলড্রেন আন্ডার 21, তারাও আসতে পারবে।
hmm hmm. হুম হুম।
বাট EB1 এর মধ্যে আপনার ওই যে এক্সেপশনাল এবিলিটি, ৩টা ক্রাইটেরিয়া আছে, এগুলো যদি ফুলফিল করেন, you are eligible.
hmm hmm.
R EB2 national NIW এর মধ্যে ডিফারেন্স হচ্ছে আপনার সাবস্টেন্সিয়াল, আপনি যদি কোনো ফিউচার এন্ডেভার, কোনো একটা প্রজেক্ট বা কোনো একটা মডেল আপনি প্রপোজ করেন ইউএস গভর্নমেন্টকে, which is national interest, এবং আপনি you'll create a job, আপনার স্পেসিফিক যে প্রজেক্ট আপনি এন্ডেভারটা যেটা প্রজেক্ট গভর্নমেন্টকে, ইউএস গভর্নমেন্টকে প্রপোজ করবেন, ওটার এগেইনস্টে গ্রিন কার্ড পাচ্ছেন।
হুম হুম। hmm hmm. হুম হুম।
সো আমি বলবো there is দুইটাই ইমিগ্রেন্ট, দুইটাই green card, but EB2 national interest ওয়েভারটা little bit less, কি বলবো আপনার এলিজিবল বা এলিজিবল না, it's not the right word, আমি বলবো ক্রাইটেরিয়া একটু কম আর কি, এটাতে যদি বলি আমি বাংলায়।
hmm hmm. হুম হুম। আচ্ছা।
EB2 national interest ওয়েভারে।
আচ্ছা, সেক্ষেত্রে বাংলাদেশি যারা আছেন, যারা আসতে চান এখানে, তাদের জন্য কোনটি বেশি প্রযোজ্য হতে পারে? অবশ্যই ব্যক্তি প্রতিটি, আমি বলবো যে প্রতিটি মানুষের ব্যাকগ্রাউন্ড ডিফারেন্ট ডিফারেন্ট, তারপর আমি ওভারঅল একটু জানতে চাই।
আমি মনে করি বাংলাদেশে আমি যারা আছি, প্রফেশনাল লেভেলে যদি আমি বলি, যেমন ধরেন একজন software developer,
হুম হুম। হুম হুম।
masters degree in তার ইয়েতে আছে, ডিগ্রিতে, এবং সে যদি কোনো একটা প্রজেক্ট ডেভেলপ করতে পারে, ওটা দিয়ে সে EB2 NIW তে অ্যাপ্লাই করতে পারে।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
EB2 NIW তে। তো আমি মনে করি EB2 NIW, it is little bit easier than EB1।
হুম হুম। আচ্ছা, সেই ক্যাটাগরিতে।
হ্যাঁ।
তো আরেকটি প্রশ্ন আমি একটু শেষে করতেই চাই, কারণ আজকে মূলত আমরা একটু আলোচনা করব বেশি বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং আবারও রক্তাক্ত কেন বাংলাদেশ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমরা যেহেতু তথ্যমূলক অনুষ্ঠান the nupur chowdhury show, আমি আইন বিষয়ে কথা বলছি এবং আমাদের এখানে একজন প্রথিতযশা অ্যাটর্নি আছেন খায়রুল বাশার। আমরা কথা বলছি EB1 এবং EB2 নিয়ে। সেই প্রেক্ষাপটে সবশেষ উপসংহারে যদি জানতে চাই যে সামগ্রিকভাবে বিবেচনা করে কেউ যদি EB1 কিংবা EB2 তে আবেদন করতে চায়, তাদের জন্য কি পরামর্শ দিবেন?
এখানে আরেকটা পয়েন্ট আমি অ্যাড করতে চাই।
হুম হুম।
EB2 national interest ওয়েভারে ফিজিশিয়ানদের জন্য, যারা ডাক্তারস, MBBS doctors আছেন, তারা যদি এখানে USMLE পাশ করে থাকেন, দেশ থেকে করতে পারেন, করার পরে তারা যদি কোনো হসপিটালে চাকরি পায়, এটাতে এই EB2 NIW তে তারা গ্রিন কার্ড পেতে পারেন।
হুম হুম। আচ্ছা। হুম হুম। হুম হুম।
এবং হসপিটালে যেমন হবে আপনার আন্ডার সার্ভ এরিয়াতে হবে, ভেটারান অ্যাফেয়ার্স যেগুলো হসপিটাল আছে এগুলো যদি পান ওনারা, ফিজিশিয়ান জন্য EB2 NIW it is one of the another opportunity under this category.
আচ্ছা। হুম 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 হুম
তো এখন আমি সবার EB1 বলেন আবার EB2 যারাই ইন্টারেস্টেড তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, এখন আপনারা যদি ডিটেইল একটা আপনাদের রেজুমি বা সিভি রেডি করে আপনারা যদি এভিডেন্স সহকারে যদি আপনি মনে করেন you are eligible, আপনারা যে কোনো একজন অ্যাটর্নি বা যারা এ বিষয়ে কাজ করেন তাদের সাথে শেয়ার করতে পারেন।
হুম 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 হুম।
It's a great opportunity এবং money wise there is only lawyers fee and other fees. It's not much. It's আপনারা, আমার মনে হয় আপনার দর্শক যারা দেখছেন সবাই এটা এফোর্ড করতে পারেন। তো আমার মনে হয় এটা গ্রেট অপরচুনিটি। সবাই আমাদের যারা আমরা মনে করি আমরা এলিজিবল, আমাদের অপরচুনিটি নেওয়া উচিত আমি মনে করি।
আমি এক্ষেত্রে সবশেষ একটু বিতর্কিত একটি প্রশ্ন করেই ফেলতে চাই। অ্যাটর্নি খায়রুল বাশার, আপনি সততার সাথে খুব সুন্দর করে বললেন এখানে খুব বেশি ফি নেই, কিন্তু আমরা জানি, আমরা যারা সাংবাদিকতা করি, এখানে EB1 নিয়ে স্পেশাল ক্যাটাগরিতে এক একজনকে 15-20 হাজার ডলার পর্যন্ত গুনতে হয়।
না, এটা গুনতে হয় যেমন ওই যে অনেক রিকমেন্ডেশন লেটার যেগুলো হয়, এটা যদি আপনারা নিজেরা প্রিপেয়ার করতে পারেন তাহলে you can save lot of money in recommendation letter.
আচ্ছা, কিন্তু এজেন্সিগুলো এক্ষেত্রে একটু বেশি অর্থ আদায় করে নিচ্ছে না মানুষদের কাছ থেকে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই নিচ্ছে। তারা এখন যেরকম এখন বড় ল অফিস, ওদের স্টাফ বেশি, এক্সপেন্ডিচার বেশি, they have to charge a higher fee. But at the same time একজন অ্যাটর্নি যা কাজ করবে আর একটা বড় বিগ ল ফার্মের সেম কাজ করবে।
হুম হুম
তো নিজেরা যদি কিছুটা সেভ করতে চান, রিকমেন্ডেশন লেটার গুলো আপনারা নিজেরা যদি রেডি করতে পারেন, you save large chunk of money.
হুম
Otherwise I don't think so is more than approximate, আমি যেটা বলি আর কি, EB5, EB2 NIW তে 5,000 থেকে 7-8,000 legal fee estimated.
হুম হুম
আর EB1 এ আপনারা যদি যান, আমি বলবো 10,000।
মানে এর বেশি হওয়া উচিত নয়।
আমার মনে হয় এর বেশি হওয়া উচিত না।
উচিত নয়। না, আপনার মনে হয় আপনি একজন অ্যাটর্নি সেহেতু, এবং মানুষজন এই গ্রিন কার্ডের লোভ দেখিয়ে হাজার হাজার ডলার আদায় করে নিচ্ছে, যারা বাংলাদেশ থেকে দেখছে অনেক।
রিজনেবল অ্যামাউন্ট এটা হ্যাঁ, যে যেভাবে প্রাইস করবে is open, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটি কারো কাম্য নয়।
হ্যাঁ।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যাটর্নি খায়রুল বাশার, আপনার প্রতি অনেক অনেক শুভকামনা। এবং যেহেতু আমাদের আজকে নির্ধারিত বিষয় আবারও রক্তাক্ত বাংলাদেশ, এ দায়ভার কে নিবে সেই প্রসঙ্গ নিয়ে আমাদের বিশ্বজুড়ে কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে, যুক্তরাজ্য থেকে সবাই যুক্ত হবেন আমার এই অনুষ্ঠানে। এবং দর্শক একটু বলে রাখতে চাই, আপনাদেরও যদি কোনো মতামত থাকে, বিশ্লেষণ থাকে, সেটাও জানাতে পারেন। খায়রুল বাশার, আপনার প্রতি অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন আপনি।
ধন্যবাদ। আপনার প্রতি তাই রইল।